আজ দুপুর 3টে নাগাদ বাঁকুড়ার কোতুলপুরের সরিষাদিঘি এলাকায় এক কৃষকের ধানের পালুইয়ে আগুন লেগে ভস্মীভূত চাষ করা পাকা ধান। সকাল থেকে নিজেদের খামারে ধান ছাড়ার কাজে লেগেছিলেন সরিষাদিঘি এলাকার কৃষক লোকমান হাকিম খান লেবারদের নিয়ে এবং বেলা গড়িয়ে দুপুর হতেই তাদের বাড়িতে দুপুরের খাবার খেতে যান সকলেই। আর সেই সময়ে ঘটে এই ঘটনা। স্থানীয় পাড়ার লোকজন দূর থেকে দেখেন ধানের পালুইয়ে আগুন লেগে গেছে ব্যাপকভাবে। আগুনের শিখা গ্রাস করেছে সম্পূর্ণ পাকা ধানের পালুইয়ে। গ্রামবাসীদের সহযোগিতা নিয়ে স্থানীয় পুকুর থেকে জল এনে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। পাশাপাশি খবর দেওয়া হয় কোতুলপুর থানায় এবং কোতুলপুর থানার আধিকারিকরা ঘটনাস্থলে গিয়ে আগুন নেভানোর কাজে সাহায্য করেন বলে দাবি গ্রামবাসীদের। খবর দেওয়া হয় আরামবাগ দমকল বিভাগে। ঘটনাস্থলে আরামবাগ থেকে একটি দমকলের ইঞ্জিন এসে উপস্থিত হয়। স্থানীয় বাসিন্দারা সরকারের কাছে আবেদন করেন কোতুলপুরে একটি দমকল বিভাগের অফিস করার জন্য। তাদের দাবি, আজ যদি দমকল বিভাগের একটা অফিস কোতুলপুরে থাকতো তাহলে এই কৃষকের ধানের পালুইয়ে আগুন লাগলেও নষ্ট হওয়া থেকে কিছুটা অন্তত বাঁচতে পারত। বিষ্ণুপুর ও আরামবাগ থেকে দমকল বিভাগের গাড়ি আসতে কিছুটা সময় তো লাগে, তাই সরকারের কাছে অনুরোধ জানান কোতুলপুরে একটি ফায়ার ব্রিগেড অফিস করার জন্য। আরামবাগ দমকল বিভাগের কর্মীরা জানান, খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা ছুটে এসেছি, আগুন এখন নিয়ন্ত্রণে আছে বলেই জানান। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জি রিপোর্ট, BANGLA MG NEWS।
ঘটনা, ধান ঝাড়া হচ্ছিল আজকে। ধান ঝেড়ে আমরা রেখে দিয়ে আর খেতে গেছি যে আমরা খেয়ে এসে আবার ঝাড়বো। হ্যাঁ, আর চারটিখানি আছে, ওটা ঝেড়ে নেবো, তাহলে সব ঝাড়া হয়ে যাবে। সব ধানটাই এখানে আছে। হ্যাঁ, এখন পরে গোছ কাজ করবো, থাক। আর খেতে যেয়ে চানটা করে খেয়ে দেবে বসেছি, খেয়ে উঠতে হয়নি। এদিকে বাচ্চা ছেলে যে আমাদের বাড়ির দরজা করে যে বলছে, "এই তোদের ওখানে খামারে ধান ধরে গেছে, খড় ধরে গেছে সব।" হ্যাঁ, দিয়ে এবারে বলেছে, এবারে সে তখনই ছুট, খাবার ফেলে দিয়ে সব এবারে ছুটে এসে দেখছি না হু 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 করে জ্বলছে তখন এবারে। হ্যাঁ, ধানের।
কিসের পালিয়ে ছিল?
এবারে সব হু হু করে তো পালই ফালই সব ধরে গেছে, গাদা ফাদা ধান, ঝুড়ো ধান, হ্যাঁ, সব হু হু করে জ্বলছে। এবারে নিবো তাড়াতাড়ি করে, এবারে ভিলেজ ফিলেজ তো নাই, এবারে সাবমার্সেলগুলো পাইপ লাইন করা হচ্ছে, তাড়াতাড়ি করে চালাবো, কারেন্ট নাই, আবার কারেন্ট নাই। তারপরে আবার কারেন্টটা যদি এলো চালু করলাম, আবার দেখছি কে জাম্পার নামিয়ে দিচ্ছে ওখানে, আবার ছুট, আবার জাম্পার লাগাতে তখন হু হু করে পুরো ধানটাকে ধরে গেল একদম, আর রাখা গেল না। হ্যাঁ, জল চালাতে চালাতে সব সব ধরে গেল হু হু করে।
দিয়ে দমকল বিভাগে কি গাড়ি এসছে?
দিয়ে এবারে জল গাড়ি এসেছিলো, ফোন করেছিল, থানা পুলিশ ভ্যান এসেছিলো, এসতে আবার ওরা ফোন করেছিল, করতে এসেছে। তখনকে আমরা হেরফের নিভিয়ে দিয়েছিল প্রায়। হ্যাঁ, একটু আধটু হয়তো আগুন ছিল তলাতে, তো সেগুলো আর নিবানো যায়নি ভালোভাবে।
কতটা ধান ছিল?
ওরা এসে এ করেছিল। 4 বিঘা জমি ধান ছিল।
কতটা ক্ষতি হলো?
3 বিঘা জমি গেল ধান এখানটা, যারা ছিল সব এখানে 3 বিঘা জমি ধান ছিল, পুরো ধানটা চলে গেল। এটা
মোটামুটি আপনার কত টাকা ক্ষতি হলো?
কত টাকা মোটামুটি 3 বিঘা জমি ধরুন নাই নাই করে খড় ধান নিয়ে 1 লাখ টাকার কাছে।
খড়ে ধানেতে দেখা যাচ্ছে 1 লাখ টাকার উপর চলে গেল। এই ধানটা ঝেড়ে নিয়ে ভেবেছিলাম বিক্রি করবো, করে আলু চাষ করবো, সে আলু চাষ আমার উঠে গেল, বন্ধ হয়ে গেল।
আপনার নাম?
নিয়ে খেটে খুটে অনেক কষ্ট করে তুলেছিলাম, তুলে ঝেড়েছিলাম, ঝাড়ছিলাম, যে ঝেড়ে ঝুড়ে নিয়ে বিক্রি করবো, করে আর মাল বীজটা আনবো, এনে আলু বসাবো, সেসব সমস্যা হয়ে গেল, সব চলে গেল। আর আলু চাষ হবে? আর তো আলু চাষ করতে পারবো না এবারে। নাম লোকমান হাকিম খান।
আপনারই ধান?
হ্যাঁ, আমারই ধান।
এখন আগুনের পরিস্থিতি নিয়ন্ত্রণে। আর আমরা আরামবাগ দমকল থেকে আসছি। আমরা খবর পাওয়ার সাথে সাথে ফায়ার অ্যাটেম্প করছি এবং এখন মোটামুটি ফায়ার নিয়ন্ত্রণে আছে।
আপনারা কখন জানতে পারেন?
আমরা জানতে পেরেছি, ওখানে জানার সাথে সাথে তো আমরা বেরিয়ে পড়েছি। আমরা বেরিয়ে পড়ে এসে এখানে অ্যাটেম্প করেছি।
এখন কি আমরা কোনো মেশিন কি চালাতে হলো? আর কটা ইঞ্জিন এসছে?
একটা ইঞ্জিন এসছে আমাদের।
এখন কি আগুন নিয়ন্ত্রণে আছে?
এখন আগুন নিয়ন্ত্রণে আছে।
আপনার নাম?
উদয় কুমার পাল, এফইওডি, আরামবাগ দমকল।
আমরা বলতে ধান ঝাড়া হচ্ছিল, এখন তো ধানের টাইম, আমাদের সিজন, আমরা চাষিবাসি। আমাদের মুনিশ লেগেছিল, ধান ঝাড়ছিল, ধান ঝেড়ে আমরা বাড়িতে আমার খেতে গেছি, আর সেই সময় দেখছি হঠাৎ আগুন দাউ দাউ করে লেগেছে। তা লক্ষ্য করে আমরা পাশাপাশি সব ছুটে এসে আমার গোটা পাড়া গ্রামের লোক, আমার সরিষাদিঘি গোটা গ্রামের লোক এই কাজে হাত লাগিয়েছে। তথাপি আমার কোতুলপুরের যে ভারপ্রাপ্ত ওসি আছেন, উনি দু ভ্যান পুলিশ পাঠিয়ে দিয়েছেন। এক ভ্যান পুলিশের মধ্যে সাব ইন্সপেক্টর সম্ভবত কিরণ মাঝি, উনি নিজে হাত লাগিয়েছেন, নিজে হাত লাগিয়ে যাতে আগুন নেভানো যায় ব্যবস্থা করেছেন। উনি ওনার যে নিচু স্তরে কর্মী ছিলেন হোমগার্ড, তাদেরকে বলছেন তোরা হাত লাগা, হ্যাঁ সিভিক দিকে লাগা, তারা লাগাই না, তারা চুপচাপ, তাদেরকে উনি ধমকেছেন পর্যন্ত, পালা তোরা এখান থেকে, কিন্তু উনি নিজে লাগিয়েছেন কিরণ মাঝি স্যার। এইরকম কোতুলপুর থানার যা ওসি নেতৃত্বে যা টিম এসেছিলেন, দারুণ উপকার করেছেন। কিন্তু আমার একটা ক্ষোভ প্রশাসনিক স্তরে, যে আমাদের আগুন জ্বলে যদি ভস্মীভূত হওয়ার পরে 1 ঘন্টা আধ ঘন্টা বাদে যদি আমার ফায়ার ব্রিগেডের গাড়ি আসে, তাহলে শেষ হয়ে যাওয়ার পরে এসে লাভটা কী আছে? তো সেই জন্য আমার একটা প্রশাসনের কাছে কাতর আর্জি, কোতুলপুরে আপনার ফায়ার ব্রিগেডের ব্যবস্থা করুন, দয়া করে, দয়া করে কোতুলপুরে যাতে ফায়ার ব্রিগেড হয় সেই ব্যবস্থা করুন।
ঘটনা কখন ঘটে?
ঘরের দিকে আনুমানিক 3টের সময় আমরা সঙ্গে সঙ্গে জানতে পারি খড়ে গা হো হো করে লেগে গেছে।
কখন জানতে পারেন?
হ্যাঁ, পাশাপাশি পুকুর ছিল, ঘর বাড়ি থেকে সাবমার্সিবল দিয়ে আগুনটা নেভানো গেছে, নাহলে বড় ধরনের ক্ষতি হয়ে যেত। বাড়ি ছিল আরও, এটা ধান, গরিব মানুষ যার গেছে সে তো গরিব, খুবই গরিব, একবারে গরিব, এমন গরিব কি মানে ওই 1-1.5 বিঘে জমি, 2 বিঘে, বিঘে 2-2.5 জমি, সে 2-2.5 বিঘে জমিরই সারা সব হয়ে গেছে, শেষ হয়ে গেল সব।
এটা কি ছিল? এটা কি ছিল? আপনার নাম?
আমার নাম সানোয়ার আলী খাঁ, আমার বাড়ি সরিষাদিঘি।